প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এটা হচ্ছে Suzuki Gixxer naked version F I A B S super duper কন্ডিশনের একটা বাইক। বাইকটা কিন্তু এফআই এবিএস এবং নিয়ন স্টিকারের সুপার কন্ডিশনের ইঞ্জিন এবং অরিজিনাল দশ হাজার কিলোমিটার রান করা বাইক। যারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে Suzuki Gixxer F I A B S naked version খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দেব। দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি shamim vlog এর অন্তর থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে একটা সুজুকি জিক্সার নেকেড ভার্সন গাড়ি নিয়ে। এটা হচ্ছে দুই হাজার বাইশের এগারো মাসের শোরুম থেকে কেনা, number complete, digital number, smart card সহকারে বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর বাইকটা কিন্তু প্রাইস আপনাদেরকে সাধ্যের মধ্যে দেবো। আর ফ্রেশ কন্ডিশনের বাইক ছাড়া বর্তমানে আমি কিনছি না, অবশ্যই গাড়িটা ফ্রেশ এবং বাইকটার সঙ্গে দুটা চাবি কিন্তু রয়েছে। তো যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে কাঙ্ক্ষিত Suzuki Gixxer naked version F I A B S একটা মোটরসাইকেল। তো এই বাইকটার নাম্বার হচ্ছে খুলনা মেট্রো ল তেরো পঞ্চাশ শূন্য দুই, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। আর বাইকটা কিন্তু এফআই এবিএস, ঠিক আছে, খুবই সুন্দর ব্ল্যাক কালারের ভিতরে। যারা নিতে চাচ্ছেন এফআই এবিএস বাইক অবশ্যই অবশ্যই স্ক্রিনে দ্বারা আমরা আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে সামনে চাকার কন্ডিশন দর্শক দেখেন, মাঠগাট এবং সামনে যে হেডলাইটটা, এই বাইকের হেডলাইটটা হচ্ছে একদম কি আর বলবো, মানে দেখলে দেখতেই মনে চায় এমন অবস্থা। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ডান সাইডের কন্ডিশন, চকচকা গাড়ি। যারা আসলে চকচকা বাইক খুঁজতেছেন আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ইঞ্জিন, দেখেন ইঞ্জিনটা আসলে বলার কিছু নাই, ফ্রেশ। আর ফুয়েল ট্যাঙ্কটাও কিন্তু কোথাও কোনো স্পট আপনার দাগ পাবেন না। দেখেন আপনারা দেখানোর চেষ্টা করছি। দশ হাজার দুইশো পঁয়ত্রিশ কিলোমিটার চলা। চাইলে যে মূল মালিক আছে মূল মালিকের সাথে কথা বলে নিতে পারবেন যে ভাইয়ের কাছে কয় টাকায় আপনার বাইক, মানে কত কিলোমিটারের বাইকটা বিক্রি করছেন। এটা হচ্ছে নাম্বার খুলনা মেট্রো ল তেরো পঞ্চাশ শূন্য দুই। আর এটা হচ্ছে বাইকের পেছনের চাকা, দেখেন অনেক ভিড় রয়েছে, আপনারা অনেকদিন রান করতে পারবেন ইনশাল্লাহ। এখনো কিন্তু ভিতরে যে দাগগুলা থাকে মার্কার কিন্তু এখনো রয়েছে, দেখেন। তো প্রিয় দর্শক, এখন দেখা হচ্ছে সাইলেন্সার কন্ডিশনটা, দেখেন খুবই সুন্দর আছে। আসলে বলার কিছু নাই, যেহেতু ভালো কোয়ালিটির বাইক আর ভালো কন্ডিশনের বাইক কিন্তু আসলে বেশি দাম দিয়ে আমাদের কিনতে হয়। তো আপনাদের জন্য কিন্তু কিনেছি, যাদের দরকার হবে অবশ্যই নিতে পারবেন। F I A B S Suzuki Gixxer naked version, দেখেন তো প্রিয় দর্শক, এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুরে খলিলপুর খেয়াঘাট বাজারে আরো ছোট বাইক গ্যালারিতে। চাইলে আপনারা যে কোনো বৈধ বাইক দিয়ে আমাদের কাছ থেকে বাইকটা এক্সচেঞ্জ করার সুবিধা কিন্তু রয়েছে আপনাদের কাছ থেকে। তো দর্শক, এই বাইকটার মাইলেজ পাবেন পার লিটারে আটচল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার মাইলেজ পাবেন পার লিটারে। আর টপ স্পিড পেয়ে যাবেন এই বাইকটার একশো ছাব্বিশ কিলোমিটার পার আওয়ার। আর হান্ড্রেড পার্সেন্ট নাম ট্রান্সফার করে আমাদের কাছ থেকে বাইকটা নিতে পারবেন। তো চলে যাবো স্টার্ট করে সাউন্ড কন্ডিশনে। তো আপনারা জানেন যে সুজুকি জিক্সার গাড়িগুলা কিন্তু ক্লাচ না ধরলে স্টার্ট হয় না। দেখেন খুবই সুন্দর। তো ভিউয়ার্স, চলে যাবো দামের ব্যাপারে। যারা আসলে বাইক কিনতে চাচ্ছেন বা বাইক ভালোবাসেন, সেকেন্ড হ্যান্ড বাইক, তাদের জন্য কিন্তু ভিডিওটি। তো দর্শক, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম একটা সেকেন্ড হ্যান্ড বাইক। আর সেকেন্ড হ্যান্ড বাইক যারা দেখতে ভালোবাসেন ভিডিও বা কিনতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। তো দুই হাজার বাইশ মডেলের একটা নেকেড ভার্সন এফআইবিএস বাইক বাইকটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে কিনতে পারেন। আর আমাদের ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, খেয়াঘাট বাজার, আরো ছোট বাইক গ্যালারি। এই বাইকটার আমরা আস্কিং প্রাইস নির্ধারণ করেছি দুই লক্ষ আঠারো হাজার টাকা। এটা আমরা নির্ধারণ করেছি। আপনারা আসেন, চালান, যদি ভালো লাগে কম বেশি করে দরদাম করে নিতে পারবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু আমরা সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত থাকি, সপ্তাহে সাত দিনই। তো আসতে পারেন আমাদের শোরুমে। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অনুগ্রহ করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। তো পরবর্তী ভিডিওতে কোনো জন্য নতুন থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।